বিসমিল্লাহির রহমানির রহিম। Learn with Firoz ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে যারা নতুন এসেছেন, এখনও আরবি ভাষা ভালোভাবে বলতে পারেন না, বুঝতে পারেন না, তাদের জন্য আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি ভাষা শিক্ষার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকের পর্বের শুরুতেই যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে আগ্রাদ। এটির বাংলা অর্থ হচ্ছে মালামাল অথবা জিনিসপত্র। মালামাল অথবা জিনিসপত্রকে আরবিতে বলা হয় আগ্রাদ। নেক্সট শব্দটি হচ্ছে মুহাসেব। মুহাসেব শব্দের বাংলা অর্থ হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ারকে আরবিতে বলা হয় মুহাসেব। পরের শব্দটি হচ্ছে মাহের। মাহের শব্দ হচ্ছে দক্ষ অথবা অভিজ্ঞ। অভিজ্ঞ অথবা দক্ষ লোককে আরবিতে বলা হয় মাহের। পরের শব্দটি হচ্ছে সাফারা। সাফারা শব্দের অর্থ হচ্ছে এম্বাসি। বিভিন্ন দেশে বিভিন্ন দেশের যে এম্বাসি থাকে এগুলোকে আরবি ভাষায় বলা হয় সাফারা। পরের শব্দটি হচ্ছে কাসলান। কাসলান শব্দের অর্থ হচ্ছে অলস। অলস ব্যক্তিকে আরবি ভাষায় বলা হয় কাসলান। পরের শব্দটি হচ্ছে আরবুন। আরবুন শব্দের অর্থ হচ্ছে অগ্রিম দেওয়া। কাউকে কোনো কিছু অগ্রিম দেওয়াকে আরবি ভাষায় বলা হয় আরবুন। পরের শব্দটি হচ্ছে মোকাদ্দেস। মোকাদ্দেস শব্দের বাংলা অর্থ হচ্ছে অগ্রিম নেওয়া। আপনি কাউকে দিয়েছেন সেটা হবে সেটা হবে আরবুন, আর কেউ আপনার থেকে নিয়েছেন সেটা হবে মোকাদ্দেস। পরের শব্দটি হচ্ছে মোশাক্কেল। মোশাক্কেল শব্দের বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন আইটেম। বিভিন্ন আইটেমকে একত্রে বলা হয় মোশাক্কেল। এরপরের শব্দটি হচ্ছে আসপা। আসপা শব্দের বাংলা অর্থ হচ্ছে ঝড়। যখন ঝড় আসে এটিকে আরবিতে বলা হয় আসপা। আসপার পরের শব্দটি হচ্ছে ফিলহাল। ফিলহাল শব্দের অর্থ হচ্ছে হঠাৎ। হঠাৎ কোনো কিছু হয়ে যাওয়া, এটিকে আরবি আরবিতে বলা হয় ফিলহাল। ফিলহালের পরের শব্দটি হচ্ছে জাওয়াজ সফর। জাওয়াজ সব জাওয়াজ সফর শব্দের বাংলা অর্থ হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টকে আরবি ভাষায় বলা হয় জাওয়াজ সফর। জাওয়াজ সফরের পরের শব্দটি হচ্ছে তাসিরা। তাসিরা শব্দের অর্থ হচ্ছে ভিসা। বাইরের রাষ্ট্রে যেতে পাসপোর্টে যে ভিসা লাগে, ভিসাকে আরবিতে বলা হয় তাসিরা। নেক্সট শব্দটি হচ্ছে তাস্কেরা। তাস্কেরা শব্দের অর্থ হচ্ছে টিকিট। যে কোনো টিকিট, বিমানের টিকিট, বাসের টিকিট, যে কোনো প্রকার টিকিটকে আরবি ভাষায় বলা হয় তাস্কেরা। পরের শব্দটি হচ্ছে তাইয়ারা। তাইয়ারা শব্দের অর্থ হচ্ছে বিমান। এরোপ্লেন বা বিমানকে আরবিতে বলা হয় তাইয়ারা। আপনি যদি তাইয়ারার জায়গায় সাইয়ারা বলেন তাহলে সেটা হয়ে যাবে গাড়ি। গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা, আর বিমান বা এরোপ্লেনকে আরবিতে বলা হয় তাইয়ারা। পরের শব্দটি হচ্ছে মাতার। মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট অথবা বিমানবন্দর। এয়ারপোর্ট অথবা বিমানবন্দরকে আরবিতে বলা হয় মাতার।
আরেক মাতার অর্থ হচ্ছে বৃষ্টি। এক মাতার অর্থ হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট, আরেক মাতার অর্থ হচ্ছে বৃষ্টি। মাতারের পরের শব্দটি হচ্ছে শোরতা। শোরতা শব্দের বাংলা অর্থ হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় শোরতা। পরের শব্দটি হচ্ছে দাবেত। দাবেত শব্দের অর্থ হচ্ছে অফিসার। অফিসারের আরবি এটি হচ্ছে দাবেত। নেক্সট শব্দটি হচ্ছে তাপ্তিশ। তাপ্তিশ শব্দের বাংলা অর্থ হচ্ছে চেক করা। কোনো কিছু চেক করাকে আরবিতে বলা হয় তাপ্তিশ। পরের শব্দটি হচ্ছে তাইয়ার। তাইয়ার শব্দের অর্থ হচ্ছে পাইলট। বিমান যিনি চালান, পরিচালনা করেন তাকে বলা হয় তাইয়ার। আরবিতে বলা হয় তাইয়ার, বাংলা অর্থ হচ্ছে পাইলট। আর তাইয়ারা শব্দের অর্থ হচ্ছে বিমান। পরের শব্দটি হচ্ছে মালুমাত। মালুমাত অর্থ হচ্ছে বিভিন্ন তথ্য উপাত্ত, বিভিন্ন ধরনের তথ্য, ইনফরমেশন, এগুলাকে আরবিতে বলা হয় মালুমাত। মালুমাতের পরের শব্দটি হচ্ছে বিলাদ অথবা বেলাদ। বেলাদ অথবা বিলাদকে এটির বাংলা অর্থ হচ্ছে দেশ অথবা রাষ্ট্র। দেশ অথবা রাষ্ট্রের আরবি হচ্ছে বিলাদ অথবা বেলাদ। পরের শব্দটি হচ্ছে মামলুকা। মামলুকা শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রদেশ, বিভিন্ন স্টেট। ইংলিশে বলা হয় স্টেট, বাংলাতে বলা হয় প্রদেশ, আর এটিকে আরবিতে বলা হয় মামলুকা। নেক্সট শব্দটি হচ্ছে দামান অথবা জামান। দামান অথবা জামান এটির বাংলা অর্থ হচ্ছে গ্যারান্টি অথবা ওয়ারেন্টি। গ্যারান্টি অথবা ওয়ারেন্টিকে আরবিতে বলা হয় দামান অথবা জামান। পরের শব্দটি হচ্ছে সাফারা। সাফারা শব্দের অর্থ হচ্ছে এম্বাসি অথবা দূতাবাস। এম্বাসি অথবা দূতাবাসকে আরবিতে বলা হয় সাফারা। পরের শব্দটি হচ্ছে দাউম। দাউম শব্দের বাংলা অর্থ হচ্ছে ডিউটি। ডিউটিকে আরবিতে বলা হয় দাউম। দাউমের পরের শব্দটি হচ্ছে এদাফি। এদাফি শব্দের বাংলা অর্থ হচ্ছে ওভারটাইম। নির্দিষ্ট ডিউটির পরে যেটি বাড়তি করবেন এটিকে বলা হয় ওভারটাইম, আর এটিকেই আরবিতে বলা হয় এদাফি। নেক্সট শব্দটি হচ্ছে আনফাকা। আনফাকা শব্দের অর্থ হচ্ছে খরচ অথবা ব্যয়। খরচ অথবা ব্যয়কে আরবিতে বলা হয় আনফাকা। নেক্সট শব্দটি হচ্ছে ফায়দা। ফায়দা শব্দের অর্থ হচ্ছে প্রফিট অথবা লাভ। প্রফিট অথবা লাভকে আরবিতে বলা হয় ফায়দা। পরের শব্দটি হচ্ছে খাসারা। খাসারা শব্দের অর্থ হচ্ছে লস বা ক্ষতি। কোনো কিছু ক্ষতি অথবা লস হওয়াকে আরবিতে বলা হয় খাসারা, আর কোনো কিছুতে লাভ হওয়াকে আরবিতে বলা হয় ফায়দা। খাসারার পরের শব্দটি হচ্ছে মুখালাফা। মুখালাফা শব্দের বাংলা অর্থ হচ্ছে জরিমানা। কোনো জরিমানা এটিকে আরবিতে বলা হয় মুখালাফা, ইংলিশে বলা হয় ফাইন। মুখালাফাকে কেউ কেউ অন্যভাবেও বলে, সেটা হচ্ছে গেরামা। গেরামা এটা সবাই বুঝে, কিন্তু মুখালাফা শব্দটি শুদ্ধ, এটি সবাই বুঝে না।
পরের শব্দটি হচ্ছে ইহতেরাম। ইহতেরাম শব্দের অর্থ হচ্ছে কাউকে সম্মান করা। কোনো ব্যক্তিকে সম্মান করাকে আরবিতে বলা হয় ইহতেরাম। পরের শব্দটি হচ্ছে ইত্তেফাক। ইত্তেফাক শব্দের বাংলা অর্থ হচ্ছে চুক্তি অথবা কন্টাক্ট। কন্টাক্ট অথবা চুক্তিকে আরবিতে বলা হয় ইত্তেফাক। পরের শব্দটি হচ্ছে আচ্ছান। আচ্ছান শব্দের বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত অথবা পিপাসার্ত। কারো পানির পিপাসা লেগেছে, এটিকে আরবিতে বলতে হবে আচ্ছান, অর্থাৎ আমি পিপাসার্ত বা তৃষ্ণার্ত। পরের শব্দটি হচ্ছে শরাব। শরাব শব্দের বাংলা অর্থ হচ্ছে পান করা। আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা। যেগুলো পান করার বস্তু এগুলো হবে শরাব, যেগুলো খাওয়ার বস্তু এগুলো হবে আকেল। আজকের পর্বের সর্বশেষ শব্দটি হচ্ছে ইদহাক অথবা তাদহাক। কেউ তাদহাক বলে, কেউ ইদহাক বলে। এটির বাংলা অর্থ হচ্ছে হাসি। কেউ যখন হাসে, হাসতেছে এরকম, এগুলোকে বলা হয় ইদহাক অথবা তাদহাক। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ নতুন আরও একটি পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।